চা বাজ, যেনর পুরা রুটি আর মালাইসা খাইবার লাগি আমিও পৌঁছাই গেলাম। চা বাজ, যার লোকেশন কুনানো পড়ছে আর খানির দাম কিলান আর টেস্ট কিলান সবটাও জানতে পারবায় তুমার ভাই ফরহাদর ব্লগো। কিতা খবর সবাই? আছনি বালা, খাইছনি ভাত, দিছনি ফোনো চার্জ? আমি আছি তুমার ভাই ফরহাদ। তুমার ভাই ফরহাদর ভিডিও বালা লাগলে লাইক, কমেন্ট আর ফলো দিও রাখিও, তুমার ভাই নতুন নতুন ভিডিও লইয়া আইবা। তো আও এখন লোকেশনর মাত মাতিলাই।
আসসালামু আলাইকুম, চা বাজ ক্যাফে, আপনারা সবাই আইবা, পুরা রুটি মালাইসাটা টেস্ট করিয়া যাইবা। আমরার লোকেশনটা অইলো আলমপুর পাসপোর্ট অফিসর পরে ইসরাফ আলী স্কুলর অপোজিটে।
চা বাজ নাম হুনিয়া ভাই খালি চার কথা ভাবিও না, ইনো কিন্তু ফাস্ট ফুডও আছে। তো তুমার ভাইয়ে মালাইসা আর পুরা রুটিটা অর্ডার করিলা। তো যেহেতু ভাই ইগু নতুন আইছে আর সিলেটর মাঝে ট্রেন্ডিংও চলের, তো তুমার ভাই ইগু ফার্স্ট টাইম ট্রাই করছইন। ইগু ভিজাইয়াও মুখো দেওয়ার লগে আমার কাছে মনে অইলো ভাই বেস্ট একটা জিনিস। তো যারা যারা এখনো ভাই ই চাটা টেস্ট করছো না, তারার লাগি কিন্তু ইগুর দোকানটা খোলা আছে, তুমরা যে কোনো সময় গিয়া ট্রাই করিয়া আইতে পারো। আর লোকেশন তো ভাই কইছইন, অত বড় লোকেশন ভাই আমার মাথাত থাকে না। তো দোকানো যাওয়ার পরে হঠাৎ করি আমার মায়ার ভাই একজনর লগে দেখা অইগেলো। মায়ার ভাইয়ে কইন আমার ডায়লগটা কিন্তু তানর খুব বেশি ভালা লাগে। তো আমি ভাইরে কইলাম, "ভাই, তুমি একবার তা কওছাইন দেখি।"
আপনি কিতা খবর সবাই? আছইন নি বালা, খাইছইন নি ভাত? আমি আপনার ভাই ফরহাদ।
তো তুমরা সবাইরে ভাই অসংখ্য ধন্যবাদ তুমার ফরহাদ ভাইরে অতটুকু ভালোবাসা দেওয়ার লাগি। আর আজকর লাগি অতটুকু থাকউক, কিন্তু বন্ধ না ভাই, আরো কিন্তু রইছে ভিডিওর লাস্টে দিয়ে, বাউ দেখিয়া যাও পুরা। ঠিক আছে।